আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে উনিশে মে দুই হাজার পঁচিশ সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত হয় তা এই ভিডিও থেকে জানতে পারবেন। দেখুন, সৌদি আরবের রিয়ালের রেট কিন্তু বাড়তেছে। ব্যাংক টু ব্যাংক পাঠালে কিন্তু আপনি ভালো একটা অ্যামাউন্ট পাবেন। আর বিকাশের যেটা আছে ওটা কিন্তু আগের মতোই এখনও আছে, ওটা কিন্তু বাড়তি হয় নাই। আজকে উনিশে মে দুই হাজার পঁচিশ সৌদি আরবের এক রিয়ালে আপনি যদি ব্যাংক টু ব্যাংকে পাঠান তাহলে আপনি এক রিয়ালে পাচ্ছেন যে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, যা গতকালকের তুলনায় অনেকটাই বেশি। আর যদি আপনি বিকাশে পাঠান, বিকাশে পাঠালে কিন্তু প্রিয় দর্শক আপনারা একটু কম পাবেন। বিকাশে পাঠালে আপনারা পাবেন বত্রিশ টাকা উনিশ পয়সা, বত্রিশ টাকা উনিশ পয়সা পাবেন, যা আগের মতোই রয়ে গেল। কিন্তু আপনি যদি ব্যাংক টু ব্যাংকে পাঠান তাহলে কিন্তু একটু ভালো পাবেন, অ্যামাউন্টটা একটু ভালো পাবেন ব্যাংকের। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রিয় দর্শক, এরকম নিয়মিত ভিডিও পেতে, নিয়মিত টাকার খবর জানতে অথবা স্বর্ণের খবর জানতে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।